পাগল ছাগল অনেক কিছু বলে তো সিনেমা কিছু লাভ আমি ভিডিওটা করে দিলাম পরে এসে আমি ভিডিওটা পরে আসছি আপনাকে সাবধান থাক হওয়ার কথা বলেছেন আমি সবসময় আছি আজকে তিন বছর বিদায় হয়ে গেছি ভাতায় কেউ একটা বলতে হবে কোথাও গোল মাল হয়েছে তাহলে ওপর আমাকে ফোঁটাচ্ছে কিন্তু গোলনামি তো আমার কিছু দেখেনি ওরা আমার গোলনামি দেখতো দু হাজার দুই তিন থেকে গোলনামিটা দেখতো আপনাকে আক্রমণ করার পরে কর্মীরা এত আমরা ভাতার বাজারে সর্বস্তরে কর্মী সমর্থকদের একটা দাবি ছিল কর্মীদের দাবি ভিত্তিতে বিধায়ক সেই দাবি পালন করার জন্যে চব্বিশ ঘন্টা আগে আমরা একটা মিটিং করে নিয়েছিলাম কর্মী সমর্থক সকলের সঙ্গে যে আমরা ভাতার বাজারে একটা মিছিল করব এবং সেই মিছিলটা হবে একবারে বিজয় মিছিল সেই বিজয় মিছিল আত্মবিশ্বাস তখনই যে ছাত্র রেগুলার পড়াশোনা করে সেই পরীক্ষা পাস করার জন্য তার কোনো চিন্তা থাকে না সে জানে তার ডিভিশন নিয়ে তার চিন্তা থাকে আমি সত্তর শতাংশ পাবো না নব্বই শতাংশ পাবো কিন্তু পাশ করাটা তার কাছে চিন্তা থাকে না তেমনি ভাতারের তৃণমূল কংগ্রেস কর্মীরা বিধায়কের নির্দেশ দিয়ে তিনশো পঁয়ষট্টি মানুষের সঙ্গে কাজ করে তারা জানে আমরা জিতছি এবং সেখানে আমাদের মার্জিনটা কত হবে সেইটাকে আমাদের বাড়াতে হবে দেখবেন পরীক্ষায় সেই ছাত্রটা পরীক্ষার সময় একটু বেশি বেশি পড়াশোনা করে আমাদের ছাত্ররা আমাদের কর্মীরা ঠিক বেশি বেশি পড়াশোনা করছে কারণ রেজাল্টটা এইটটি পারসেন্ট নাম্বার পেতে হবে সেই জন্য এই বিষয় কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে একটা আলাদা উদ্ভাদনা লক্ষ্য করা গেল এটা শুনুন বিধায়ক ডাক দিয়েছে সর্বস্তরের কর্মীরা এসেছে একটা মহা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে মিলনে তো আনন্দই হয় উন্মাদনা হয় আবেগ থাকে সেই আবেগটা আজকে প্রকাশ পেয়েছে কত মার্জিন হবে বলে মনে হচ্ছে মার্জিন এটা আমরা গণৎকার নয় তবে আমরা মানুষের সঙ্গে মিশি মানুষ এই মার্জিন মার্জিন বাড়াবে এটা শান্তি রক্ষার পহর দিয়ে বিজির মানুষেরonnতা দিন সেই ভাবি থেকে আপনি এবং আজকে বিজির আজকে এইখানে আমরা বেঙ্গল ফিদ হসপিটাল দ্য ফার্স্ট ফুলি এনএবিএইচ অ্যাক্রেডিটেড মাল্টি স্পেশালিটি কর্পোরেট হসপিটাল উইথ अफোর্ডেবল এন্ড কোয়ালিটি